একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর দিদি গাড়ি নিয়ে, তাও আর হাতে কেক নিয়ে। তো কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, তার আগে বলি হ্যালো এভরিওয়ান, আমি Priya, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা বলতে একদম সকালবেলা বলতে পারো ভোরবেলা, মানে আমাদের কাছে তো এটা ভোরবেলায়, মানে এই টাইমটা হচ্ছে 6:30 থেকে 7টার মধ্যে আমরা হচ্ছে বাড়ি থেকে বেরিয়েছি। আর হ্যাঁ, তার আগে বলে দিই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো ভিডিওটা, তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। এবার বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে মীরা দিদিদের বাড়ি। তো হাতে কেক নিয়ে আছে যখন বুঝতেই পারছো যে কী কারণে যাচ্ছি। হ্যাঁ, আজকে হচ্ছে মীরাদির বার্থডে, তো সেই জন্য একদম সকালবেলা ঘুম থেকে উঠে পর চলে এসেছি আমরা মীরা দিদিদের বাড়িতে।
হাই হাই মীরা, তোদের বাড়ি কোনটা?
হ্যাপি বার্থডে.
তোদের বাড়ি কোনটা? আর না লোকের কাছে খুঁজে খুঁজে বুঝতে পারছি না কোন বাড়িটা। দাঁড়াও না,
ধর।
আমি বলছি মীরাদের বাড়ি আমি কোনো দিন যাইনি। Happy birthday.
Thank you. এ ভূতু এদিকে আয়।
এটা তো দিদি তো?
হ্যাঁ আয়। এদে আমার বিছানাটা তুলে দে তো।
বার্থডে ছাড়া কোনো গিফট পাবি না, এটাই তোর গিফট। এই যে আমি এসেছি, এটাই তোর গিফট।
তুই এসেছিস সেটাই আমার কাছে গিফট, তোরা এসেছিস সেটাই আমার কাছে গিফট। আয়।
তো দেখতেই পেলে যে বার্থডে গার্ল কতটা হচ্ছে সারপ্রাইজ হয়েছে, মানে এটা ধারণার বাইরেই ছিল যে আমরা ডুমুরদহ থেকে জিরাট চলে গেছি, তা আবার অত সকালবেলা ঘুম থেকে উঠে। তো ওরাও হচ্ছে তখন ঘুম থেকে উঠেছিল, মানে চোখ মুখ দেখে তো বোঝাই যাচ্ছিল। সেই কারণে বার্থডে গার্ল এখন ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে নিচ্ছে, আর আমাদের হাতে ধরে দিয়েছে হচ্ছে চা। সাধারণত আমরা চা মানে আমি আর দিদি সকালবেলা চা খাই না, তো হচ্ছে চা করে দিয়েছে, তো ভাবলাম চাটা খেয়ে নিই। আর এদিকে দিদি হচ্ছে কেক আনবক্সিং করছে, তো কেকটা হচ্ছে বার্থডে গার্লকে মেনলি দেখাচ্ছে যে কেমন হয়েছে কেকটা, কারণ কাস্টমাইজ ছিল কেকটা।
আমি দিয়েছিলাম, হ্যান্ডমেড।
বল ডিজাইনটা আমি দিয়েছি।
হ্যাঁ, মানে পছন্দ আমি করেছি পিয়ার ফোন থেকে আর কি বার করে। পিয়া ভাবছে কেকটা পিয়াই কাটবে।
হ্যাপি কেকটা এত সুন্দর কেকটা সেই থেকে ফেলে রেখে দিয়েছে, কাটছেও না।
না না, সুন্দর বানিয়েছে, কালারটা পুরো একদম ঠিক যেরকম পাঠিয়েছিলাম ছবি সেরকমই বানিয়েছে।
হ্যাঁ পুরো মানে পুরো পারফেক্ট।
তো এই যে বার্থডে গেল এখন ফুল রেডি হয়ে চলে এসেছে কেক কাটিংয়ের জন্য। তো কেকটা নিয়ে হচ্ছে ছবি টবি তুলছিল, আমার দিদি হচ্ছে ছবি টবি তুলে দিচ্ছিল, তো আমি এদিক থেকে ভিডিও করছি ওদের। আর এদিকে দেখো পুচকুটাও চলে এসেছে ড্রেস চেঞ্জ করে, ও যে কি লজ্জা পাচ্ছিল আমাদেরকে দেখে, মানে কি বলবো। আর এই পুচকুটা হচ্ছে মিরাদির দিদির ছেলে। তারপর দুই বান্ধবী চলে গেছে ছবি তুলতে। আর মিরাদিকে নিয়ে তো আলাদাভাবে কিছু বলার নেই যে ও কে হয়, আমি আগে অনেকবার শেয়ার করেছি মিরাদি কে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Meera.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
এই নাও।
তুমি একটু মনাকে খাইয়ে দাও, তুমি একটু মনাকে খাইয়ে দাও।
তুই
তুমি একটুখানি মনাকে মাখিয়ে দাও। মনাকে একটু মাখিয়ে দাও।
না, আমাকে মাখাতে হবে না।
আমি খাবো, আমি মাখাবো কেন?
এর জন্য ড্রেসটা পরা নি, সাজ।
খাওয়ার জিনিস খাবে না তো কি করবে, নষ্ট করবে?
কেকটা খুব সুন্দর হয়েছে।
এটা ইস, খেতেও সুন্দর লাগছে। এক্ষুনি কেক ধপাস হয়ে যাবে।
দাম খাইনি,
ওরে বাপ রে, দেখ
বাবান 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 পড়ে যাবে কেকটা।
ওই দেখ, ও যাকে মাখাও তাকে
দাম চুলে।
দাঁড়া দাঁড়া, দাঁড়া।
মাখিয়েছে, তোকে মাখাবে, ওকে মাখিয়েছে।
দেখো এদিকে চলছে হচ্ছে কেক মাখামাখি, আর এদিকে আমার হাতে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট ডিম টোস্ট। তো সকালের ব্রেকফাস্টটা হচ্ছে মীরা দিদিদের বাড়িতে করেই হচ্ছে তারপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর যেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমরা সেই রাস্তাটা আমরা চিনি না, এটা ভেতরে একটা রাস্তা। তো মীরাদি বললো এটা দিয়ে গেলে নাকি তাড়াতাড়ি হবে, তো আমরা যেহেতু চিনি না তার জন্য মীরাদি আমাদেরকে হচ্ছে একটু এগোতে যাচ্ছে। রাস্তার অবস্থাটা একটু খারাপ, কিন্তু ভিউটা আমার খুব সুন্দর লেগেছে। তারপর বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি হচ্ছে জমিতে। জমি বলাটা ভুল, এখন আর কিছুই জমি নেই, পুরোটাই জলাশয় হয়ে গেছে, সবই তোমাদেরকে শেয়ার করব। তো এখন হচ্ছে ভেড়ি দিয়ে যাচ্ছি, আর ভেড়ির অবস্থাটাও দেখছো পুরো একদম কাদা পুরো ভর্তি হয়ে গেছে, মানে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে তার জন্য পুরো কাদা হয়ে গেছে। আর বর্ষাকাল বলে পুরো একদম চারিদিকে একটু মানে জঙ্গলও হয়ে গেছে। এখান দিয়ে যাচ্ছি আর আমি ভাবছি যে ঠাকুর ঠাকুর করে আমি চলে যেতে পারি, মানে স্লিপ কেটে যেন না পড়ে যাই, কারণ দেখতেই তো পেলে রাস্তাটার কি অবস্থা, মানে বাজে অবস্থা হয়ে গেছে একদম, পুরো একদম কাদা কাদা। যদি একবার স্লিপ কেটে পড়ি মানে আচার খেয়ে, তাহলে আমার কোমর টোমর কিছুই থাকবে না। আর আমি মেনলি এসেছি একটু দরকারে, বাবা ফোন করে বললো যে ব্লিচিং পাউডার নিয়ে যেতে, তো তার জন্য এখন ব্লিচিং পাউডার নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আমার বাবাও কিন্তু হচ্ছে বাড়িতে এসেছে এখন। আর এই যে তোমাদেরকে তো বললামই জমি আর জমি কিছুই নেই, পুরোটাই জলাশয় হয়ে গেছে। মানে এগুলো তো তোমাদেরকে আমি আগের ভিডিও তো অনেক শেয়ার করেছি যে এগুলো তো হচ্ছে জমি ছিল, আমাদের পাট চাষ করা হয়েছিল। তো এখন আর কিছুই নেই, এখন সব জল মানে গঙ্গার জল উঠে গেছে। এই জমিগুলোর পরেই হচ্ছে বড় গঙ্গা রয়েছে, তো এই গঙ্গার জল উঠে গিয়ে হচ্ছে এখন এরকম পরিস্থিতি। আর এই যে এখানে হচ্ছে হচ্ছে পাট ছাড়ানো, আর ওই যে দূরে তিনজন দেখতে পেলে যে পাট গাছগুলো নিয়ে মানে রাখছিল, তো ওখানে হচ্ছে বাবা রয়েছে, আর এখানে হচ্ছে পাট ছাড়ানো হচ্ছে। তো এই প্রত্যেক বছরই আমাদের বর্ষাকালে হচ্ছে এই জমিগুলোই হচ্ছে জল উঠে যায়, আবার পরে আস্তে আস্তে হচ্ছে জলগুলো নেমে যাবে, সব শুকিয়ে যাবে, তখন শীতকালে আবার সবজি চাষ করা হবে। তখন তোমাদেরকে আবার ভিডিও শেয়ার করবো যে আমাদের জমিতে কি চাষ করা হচ্ছে। তো দেখলে ওইখানে যে পাটগুলো ছাড়ানো হচ্ছে, তো ওই পাটগুলো এনেই হচ্ছে এখানে গিট বেঁধে বেঁধে হচ্ছে রাখা আছে। তো এই পাটগুলো হচ্ছে এখন শুকাতে দেওয়া হবে, মানে রোদ্দুরে শুকাতে দেওয়া হবে বাঁশে। তো ওই পাটগুলো হচ্ছে শুকানোর পর হচ্ছে বিক্রি করা হবে। তো এই যে দেখতেই পাচ্ছ বাঁশে এখন পুরো লাইন দিয়ে পাটগুলো শুকাতে দেওয়া রয়েছে। তো এই পাটগুলো হচ্ছে আমাদেরই পাট। তো আমার এখন কাজ মিটে গেছে, আমি এখন চলে যাচ্ছি বাড়ি। আর ভেরির জল দেখো কতটা ভরে গেছে, পুরো পাশের জমিগুলোর সাথে পুরো সমান সমান হয়ে গেছে ভেরির জল। তো আমি এখন বাড়ি যাই। তো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, বাই বাই সবাইকে।